আমরা সাবার যে জার্নিটা দেখলাম, তার যে ঢাকা শহরে তার মাকে নিয়ে তার যে স্ট্রাগল, সে স্ট্রাগলটা আমরা দেখলাম। স্ট্রাগলের সঙ্গে আমরা কিন্তু, বিশেষ করে আমি আমি স্ট্রাগলের সঙ্গে গিয়েছি যে ঢাকা শহরে যেভাবে সাবা সার্ভাইভ করছে সেটা খুব চমৎকারভাবে এই ছবির মধ্যে ডিরেক্টর সুন্দরভাবে উপস্থাপন করেছেন, এটা আমার কাছে খুব ভালো লেগেছে। আর বিশেষ করে মেহজাবিনের কথা তো বলতেই হয়, কারণ হচ্ছে যে মেহজাবিন এই যে চরিত্রটি, এই চরিত্রটিকে যেভাবে এত চমৎকারভাবে স্বাভাবিকভাবে যে অভিনয় করেছে, প্রত্যেকটা সিচুয়েশনে মার সাথে যখন তার যে সিচুয়েশনটা হচ্ছে তখন তার যে এক্সপ্রেশনটা দরকার সেই এক্সপ্রেশনটা দিচ্ছে, আবার বন্ধুর সঙ্গে যে এক্সপ্রেশনটা দরকার ঠিক একেবারে ন্যাচারাল যে অ্যাক্টিংটা সে অ্যাক্টিংটা করেছে। আমি এই জন্য মেহজাবিনকে ধন্যবাদ জানাই, thanks জানাই যে খুব চমৎকার অভিনয় করেছে, আমার কাছে খুব ভালো লেগেছে। এই ধরনের গল্প আরো আসা উচিত এবং এই ধরনের গল্প নিয়ে চলচ্চিত্র হওয়া উচিত বলে আমি মনে করি।